আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ আট দুই দুই হাজার তেইশ রোজ বুধবার চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে সর্বদিকের কার্যক্রম ধারাবাহিকভাবে। চরমোনাই মাহফিল এলএমটি বিভাগের প্রধান কার্যালয় থেকে চরমোনাই ফাল্গুন মাহফিল উপলক্ষে মাইক নামানোর কার্যক্রম চলতেছে। এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই। চরমোনাই ফাল্গুনের মাহফিলের সঠিক খবর পেতে ফেসবুক পেজ এমটিসি মিডিয়া এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওকে মাইক কই? ও ওই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আইন গান কই?
দেখছেন আমরা কি সুন্দর কাজ করতেছি।
এবার মাথায় একটা মাইক দে।
অ্যাকশন।
ওই লুৎফুর ভাই, এ লুৎফর ভাই, চলবে তাড়াতাড়ি ভাঙবে ওরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কত?
সাতাইশশো। তো ওই না, ওনার ওনার নাম্বারে তো ফোন দেন, ওনার নাম্বারে ফোন দেন।